আসসালামু আলাইকুম সুপ্রিয় গাইজ, আমার ফলোয়ারগণ, আমার সাবস্ক্রাইবারগণ, আজকে আপনাদেরকে মক টেস্ট একটা দেখাবো। আসলে মক টেস্টগুলো হলো যে এটা আপনি নিজে নিজে শেখার জন্য আর কি উত্তম। যে এখানে তিরিশটা প্রশ্ন থাকবে, তিরিশটা প্রশ্ন যখন উত্তরটা দিবেন তখন আনসারটা দেখাইতো না, মানে এটার উত্তরটা সঠিক হইল নাকি সঠিক হয় নাই এটা দেখাইতো না। একসাথে তিরিশটা প্রশ্ন শেষ হওয়ার পরে আপনি কত পার্সেন্ট পাস করছেন তখন যাইয়া দেখা যাইব। তো একটা মক টেস্ট আজকে আজকে আপনাদেরকে দেখাই। আর আগে তো কম্পিউটার পরীক্ষাগুলো দেখাই রাখছি, ওইখানে দেখলেও যেমন এখানেও তেমন, কিন্তু এখানে হইলো মানে আপনার ইয়াদ শক্তি কেমন এটা পরীক্ষা করার জন্য এটার ভিতরে এরকম সিস্টেম করে রাখছে। ওকে, কথা না বাড়িয়ে চলেন দেখাই। আসসালামু আলাইকুম, সাথেই থাকুন।
প্রিয় ভিউয়ার্স, আমি চলে আসলাম মোবাইলের ডিসপ্লেতে। মক টেস্ট আপনাদেরকে দেখাবো। মক টেস্টের একটা দেখাবো। মক টেস্টও সেম ছয়টা প্রোগ্রাম আছে, প্রতিটা প্রোগ্রামে তিরিশটা করে প্রশ্ন আছে। যেই প্রশ্নগুলা তথ্য পরীক্ষাতে, কম্পিউটার পরীক্ষাতে দেখাইছিলাম সেম প্রশ্নগুলাই আছে, তবে এখানে একটু ভিন্নভাবে আছে। তো কথা না বাড়িয়ে আমি চলে গেলাম মক টেস্টে। এটাতে দেখেন এখানে ছয়টা প্রোগ্রামে আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এই ছয়টা প্রোগ্রামের মধ্যে মক পরীক্ষা ওয়ান কেবল তথ্য, মক পরীক্ষা টু কেবল তথ্য, মক পরীক্ষা ওয়ান শুধুমাত্র লক্ষণ। তো শুধুমাত্র লক্ষণগুলো আপনাদেরকে আজকে দেখাই। এই চিহ্নগুলো একটা না সবগুলো আসবে না, মানে লেখাও আসবে, এই চিহ্নগুলা লক্ষণগুলাও আসবে, মিক্স হয়ে আসবে। তারপরও এখানে আমি আপনাদেরকে লক্ষণগুলা শুধু দেখাই একটা। যদি আরো পরবর্তীতে আপনাদের রেসপন্স পাই তাহলে বাকি ভিডিওগুলোও দেব। তো মক পরীক্ষা ওয়ান শুধুমাত্র লক্ষণে প্রবেশ করলাম। দেখেন প্রথমে আসছে একের মধ্যে তিরিশ, সেম তিরিশটা প্রশ্ন এখানে আছে। সবগুলা চিহ্ন, মানে বিভিন্ন চিহ্নগুলাই এখানে তুলে ধরা হবে। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সৌদি আরবের বিভিন্ন তথ্য এখানে তুলে ধরা হবে। ওকে, তো এই সাইন মানে কি? এই সাইন কি মানে? ঠিক শুধু, শুধু বাকি, ডান দিকে বিপদ, ডান পাশে অবস্থান, এটা হলো ঠিক শুধু। ওকে, দেখেন এখানে আমি এটা উত্তর সঠিক দিলাম নাকি সঠিক দিলাম না এখানে বোঝা যাইতো না। তিরিশটা প্রশ্ন যখন শেষ করব তখন আমি বুঝতে পারবো যে কয়টা সঠিক উত্তর দিলাম। তো আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাই। এই হলো দ্বিতীয় প্রশ্নে চলে আসলাম। নিচের কোন ট্রাফিক লাইট একটি ছেদ প্রতিনিধিত্ব করে?
ক খ গ, উপরের সবগুলা। এটা হলো উপরের সবগুলা, ঠিক আছে। আমি চলে যাবো তিন নম্বর প্রশ্নে। তিন নম্বর প্রশ্নে চলে আসলাম, গোল চত্বরে সংকেত। আপনি গোল চত্বরে ঘোড়ার নালের পালা করতে চান, আপনি কখন ডান দিকে সংকেত দেওয়া শুরু করবেন? কাছে আসার সময়, প্রথম প্রস্থান দ্বীপের একটি স্তরে, দ্বিতীয় প্রস্থান দ্বীপের স্তরে, তৃতীয় প্রস্থান দ্বীপের স্তরে। এটা দ্বিতীয় প্রস্থানে দ্বীপের স্তরে। দেখেন এখানে সবগুলাই চিহ্নগুলাই আসবে, লেখারগুলো আসতো না। যখন আপনি কম্পিউটার পরীক্ষা দিতে যাবেন তখন বেশিরভাগ কিন্তু লেখার প্রশ্নগুলো আসবে, মানে লেখার মাধ্যমে উত্তরটা দিতে হবে। চিহ্নগুলো আসবে কিন্তু কম আসবে, তাও আপনাদের চিহ্নগুলো জানা দরকার। এই ট্রাফিক লাইট মানে কি? এটা হলো সর্বনিম্ন গতি, সর্বোচ্চ প্রস্থ, গতিসীমা, গতি, সর্বোচ্চ গতি, গাড়ির সর্বোচ্চ দৈর্ঘ্য। এটা হলো সর্বোচ্চ গতি। ওকে, আমরা চলে গেলাম নেক্সটে। দেখেন পাঁচ নম্বর প্রশ্নে চলে আসলাম, এই চিহ্ন কি ধরনের বিপদ নির্দেশ করে? জরুরি গাড়ি, সামনের পথে ব্যবসা, টানেল, ট্রাফিক বাতি। এটা হলো টানেল, সুড়ঙ্গ পথ আর কি, যেটা পাহাড়ের নিচে দিয়া, পানির নিচে দিয়া টানেল গুলা যায়। এখন চলে যাবো নেক্সট প্রশ্নে, ছয় নম্বরে। এই সাইন মানে কি? স্কুল পারাপার, পার্ক এলাকা, রাস্তার একাংশ পথচারীদের জন্য মনোনীত করা হয়েছে, উপরের কেউই না। এটা হলো রাস্তার একাংশ পথচারীদের জন্য মনোনীত করা হয়েছে, তিন নম্বর। আপনারা মনোযোগ সহকারে দেখলে অবশ্যই আপনারা এই প্রশ্নগুলোর থেকেই প্রশ্ন আসবে। নেক্সট, নিম্নলিখিত ট্রাফিক লাইটগুলির মধ্যে কোনটি পথচারী রাস্তা পারাপার হতে পারে সে সম্পর্কে ইঙ্গিত দেয় না? লাইটগুলির মধ্যে কোনটি পথচারী রাস্তা পার হতে পারে সে সম্পর্কে ইঙ্গিত দেয় না? এটা হলো তিন নম্বরটা, বুঝছেন? তিন নম্বরটা পথচারী রাস্তা পার হতে পারে ইঙ্গিত দেয় না, কারণ এটা হলো রাস্তার চিহ্ন সাইডে, মানে এটা সাইডে দিয়ে চলার চিহ্ন, তিন নম্বর। ওকে, নেক্সট, এই সাইন কি মানে? এই সাইন মানে কি? পথ দাও, থামো, পালার জন্য প্রস্তুত থাকুন, উপরে কেউ না, থামো। ওকে, নেক্সট, আমি কিন্তু সবগুলা প্রশ্ন দেখানোর পরে তিরিশটার মাধ্যমে কয়টা সঠিক করলাম লাস্টে দেখতে পারবো, এখন দেখতে পারবো না। সাদা গাড়িটি লাল গাড়ির অন্ধস্থানে রয়েছে, কখন এ বিপজ্জনক হতে পারে? লাল গাড়ির চালক চাইলে বাম লেনে লেন পরিবর্তন করতে চান পরিবর্তন করতে চান ট্রাক চাইলে লেন পরিবর্তন করে মাঝখানের লেনে লেন করতে পারেন। লাল গাড়ির চালক চাইলে ডান লেনে লেন পরিবর্তন করতে পারেন। এটা হলো তিন নম্বরটা, ঠিক আছে। বাকি প্রশ্নগুলো দেখবেন।
দশ নম্বর প্রশ্নে চলে আসলাম। সামনের পরিকল্পনা করুন। আপনি রাস্তার একটি গোলচক্করের কাছে আসছেন যেখানে নীল তীর রয়েছে এবং আপনি রাউন্ডবোর্ডটি প্রথম প্রস্থানে ডান দিকে ঘুরতে ছেড়ে যেতে চান। গোলচত্বরটি ছেড়ে যেতে আপনাকে কোন লেনটি নিতে হবে? গোলচত্বরটি ছেড়ে যেতে ডান দিকে ঘুরতে চান প্রথম প্রস্থানে, তাহলে আমার গোলচত্বরে এক নম্বর লাইনটি নিতে হবে। ওকে, এখন চলে যাব নেক্সটে। দেখেন এগারো নম্বর প্রশ্নে চলে আসলাম। আপনি যখন এই ট্রাফিক লাইটের পাশ দিয়ে যাবেন তখন এটি সম্পর্কে সঠিক মন্তব্য কি? সংকেত আসন্ন ট্রাফিক নির্দেশ করে আমাকে ডান দিকের লেনের দিক দিয়ে গাড়ি চালাতে হবে। একদিকে দুটি লেন থাকলে দ্বিতীয় লেনটি ব্যবহার করার অনুমতি নেই। আমার সামনে ধীরগতির যানবাহন ওভারটেক করার অনুমতি নেই, কারণ সাইনটি বলে ওভারটেক করবেন না। একটি ট্রাফিক লাইট কোনো ওভারটেকিং এর সমাপ্তি নির্দেশ করে। যদি গাইস একটা পাকিস্তানি আসছিল মোবাইলের উপরে খালি মেসেজ আইয়ে জানি কি চিহ্ন আইয়ে কি চিহ্ন আইয়ে দেখানোর জন্য দুইবার আইছে, না দেখাইলে গোসা করবো, এই জন্য দেখাই দিলাম, আপনাদেরকে একটু বিরক্ত করলাম। এই জায়গাটা একটু দেখেন। এখন আপনি এই ট্রাফিক লাইটের পাশ দিয়ে যাবেন তখন এটি সম্পর্কে কি সঠিক বক্তব্য কি? এটা সঠিক বক্তব্য হলো একটি ট্রাফিক লাইট, মানে আমি নিচেরটা পড়তেছি, ট্রাফিক লাইট কোনো ওভারটেকিং এর সমাপ্তি নির্দেশ করে যদি এটি নিরাপদ হয় এবং ওভারটেকিং এর জন্য অন্যান্য সমস্ত প্রয়োজনীয়তা পূরণ করা হয়, তাহলে আপনার সামনে ধীরগতির যানবাহনগুলোকে ওভারটেক করার অনুমতি দেওয়া হয়। ওকে, এটা চার নম্বরটা উত্তর দিলাম, চার নম্বরটা। ওকে, এবার নেক্সটে যাই। প্রশ্ন বারো এর মধ্যে তিরিশ, স্টপ সাইন পথচারীদের অতিক্রম করার সময় সঠিক আচরণ কি? স্টপ লাইনে থামুন যাতে এটি গাড়ির সামনে এবং পথচারীদের দ্বারা দেখা যায়। থামুন যাতে সামনের চাকা স্টপিং লাইনে থাকে এবং পথচারীদের দেখা যায়। ক্রসওয়াকে কোনো পথচারী না থাকলে থামার প্রয়োজন নেই, উপরের কেউ না। স্টপ লাইনে থামুন যাতে এটি গাড়ির সামনে এবং পথচারীদের দ্বারা দেখা যায়। এটা হলো এক নম্বরটা হলো সঠিক আচরণ, ঠিক আছে। এবার নেক্সট, কেন সাদা গাড়িকে বি প্রথমে রাস্তা চৌরাস্তা পার হতে দেওয়া হয়? সমস্ত সাদা যানবাহন জরুরি যানবাহন পথের অধিকার রয়েছে। অন্যান্য চালকদের অবশ্যই স্টপ সিগন্যালে অপেক্ষা করতে হবে। সাদা গাড়িটি প্রথমে মোড়ে পৌঁছে প্রবেশ করবে। ওকে, তিন নম্বরটা উত্তর দিলাম, চার নম্বরটা আপনারা পড়বেন। নেক্সট, সামনের পরিকল্পনা করুন। আপনি রাস্তার একটি গোল চক্করের কাছে আসছেন যেখানে নীল তীর রয়েছে এবং আপনি রাউন্ড ওভারটি তৃতীয় অবস্থানে বাম দিকে ঘুরতে ছেড়ে যেতে চান। গোল চত্বরের ভিতরে কোন লেনটি নিতে হবে? এটা হলো তৃতীয় অবস্থানে যাবেন, এক দুই তিন, তৃতীয় অবস্থানে গেলে আপনাকে অবশ্যই দ্বিতীয় দুই নম্বরটা নিতে হবে, ঠিক আছে। নেক্সট, তারপরও সঠিক হইল কিনা এটা লাস্টে দেখাবো কয়টা সঠিক হয়েছে। পনেরো নম্বর প্রশ্নে চলে আসলাম। নিচের কোন যানবাহন প্রথমে চৌরাস্তা অতিক্রম করবে? এটা অবশ্যই সাদা যানবাহন, দুই নম্বর। ওকে, নেক্সট, ভুল বাক্যাংশ কি? আপনাদেরকে তিন সেকেন্ডের জন্য থামতে হবে এবং তারপরে অন্য যানবাহনের জন্য চেক করা শুরু করতে হবে। আপনাকে তিন সেকেন্ডের জন্য থামতে হবে যে সময় আপনি অন্য যানবাহন পরীক্ষা করছেন। আপনাকে অবশ্যই স্টপ লাইনে সামনে থামতে হবে যাতে আপনি লাইনটি দেখতে পারেন। যদি কোনো যানবাহন চৌরাস্তার দিকে আসে তবে তাদের পথের অধিকার রয়েছে। এটার ভুল বাক্যাংশ হইল এইটা। এইগুলো কোন দিক নির্দেশনার সংকেতের উদাহরণ? সতর্কতামূলক, বাধ্যতামূলক, থামছে। এটা হলো থামছে, উপরে কেউ না। এটা হলো তিন নম্বরটা থামছে। নেক্সট, আঠারো নম্বর প্রশ্নে চলে আসলাম। এই সতর্কতা চিহ্ন মানে কি? একটি উলম্ব অবস্থানে ট্রাফিক লাইট দ্বারা নিয়ন্ত্রণ একটি ছেদ। পথচারী ক্রসিং একটি অনুভূমিক অবস্থানে ট্রাফিক লাইট দ্বারা নিয়ন্ত্রণ হয়। একটি ছেদ একটি অনুভূমিক অবস্থানে ট্রাফিক লাইট দ্বারা নিয়ন্ত্রণ হয়। পথচারী ক্রসিং উলম্ব অবস্থানে ট্রাফিক লাইট দ্বারা নিয়ন্ত্রণ করা হয়। এটা হলো তিন নম্বরটা। ওকে, পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। এই চিহ্ন দ্বারা নির্দেশিত চিহ্ন নিষেধ কি? বাম দিকে ঘুরুন, ডানে ঘোরা, ইউটার্ন নিষিদ্ধ। এটা হলো ইউটার্ন নিষিদ্ধ। পরবর্তী প্রশ্নে চলে আসলাম। এগুলো কোন দিক নির্দেশনার সংকেতের উদাহরণ? বাধ্যতামূলক। কোন যানটি অন্য যানের অন্ধস্থানে রয়েছে? সাদা গাড়িটি লাল গাড়ির অন্ধস্থানে রয়েছে। ওকে, বাকিটি আপনারা পড়বেন, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। প্রশ্ন বাইশ নম্বর প্রশ্নে চলে আসলাম। সামনে পরিকল্পনা করুন, আপনি যে রাস্তা নীল তীরে আছেন সেখান থেকে সেখানে আছেন এবং আপনি একটি লাল তারকা দিয়ে লাল গাড়ির জায়গায় গাড়ি চালাতে চান, আপনার কোন লেনটি নেওয়া উচিত? এক দুই তিন চার, তিন নম্বর লাইনটি নেওয়া উচিত।
পরবর্তী প্রশ্নে চলে আসলাম। এই ট্রাফিক লাইট মানে কি? এই চিহ্নে আপনাকে থামতে হবে, আপনাকে এই চিহ্নের সামনে থামতে হবে এবং তিন সেকেন্ড অপেক্ষা করতে হবে। এটা হলো রাইট অফ ওয়ে বা গিভ ওয়ে লাইন, এটা হলো গায়ে এটা। ওকে, শরীরটা খারাপ হয়ে গেছে গায়ে, ভিডিওটা বানাইতে গিয়ে চারবার পাঁচবার কাটন লাগছে, বুঝছেন? এই জন আসতেছে, ওই জন আসতেছে, কফিল আসতেছে, কফিলে ডাকতেছে, এইভাবে এইভাবে। তারপরেও আপনাদেরকে দিতেছি, ক্লান্ত হয়ে গেছি। ভাবছিলাম আজকে ভিডিওটা করব না, পরবর্তীতে অলসতা এসে যায়, করা হয় না, এই জন্য আজকে কইরেই ছাড়মু। রাত বাজে এগারোটা, বুঝছেন? প্রশ্ন, এই চিহ্ন কি ধরনের বিপদ নির্দেশ করে? শিশু, এটা হলো শিশু, ঠিক আছে। বাকি প্রশ্নগুলো দেখবেন। পরবর্তী প্রশ্নে চলে গেলাম। এই চিহ্ন দ্বারা নির্দেশিত নিষেধ কি? কোনো যানবাহনের অনুমতি নেই, গাড়ির লাইট জ্বালিয়ে চালানো নিষেধ, চালানো গাড়ির লাইট জ্বালিয়ে চালানো ছাড়া, নম্বর প্লেট ছাড়া গাড়ি চালানো, যানবাহন থামানো, কোনো যানবাহনের অনুমতি নেই। ওকে, পরবর্তী প্রশ্নে চলে গেলাম। এই সাইন মানে কি? অতিক্রম করবেন না, থামো, পথের অধিকার দাও, পথ দাও, পথের অধিকার দাও, ঠিক আছে। পরবর্তী প্রশ্নে চলে গেলাম। এই চিহ্নের পরে কি হারাম? এই চিহ্নের পরে লাল রঙের গাড়ি চালক কালো গাড়িকে ওভারটেক নিষেধ, এই রাস্তায় থামা নিষেধ, অন্যান্য যানবাহন ওভারটেক করা নিষেধ, অন্যান্য যানবাহন ওভারটেক করা নিষেধটা দিলাম। পরবর্তীতে দিলাম নেক্সট। এগুলোর মধ্যে কোন কাজটি পূর্ণ দ্বিগুণ লাইনে সঠিক? পাড়ি দেওয়া যায়, পারাপার নিষিদ্ধ, এটা হলো পারাপার নিষিদ্ধ। ওকে, নেক্সট। উনত্রিশ নম্বর প্রশ্নে চলে আসলাম। গোলচত্বরে সিগন্যাল করা। আপনি যদি গোলচত্বরে ডানে ঘুরতে চান তাহলে গোলচত্বর এলাকা নীল তীর চিহ্ন এলাকার কাছে পৌঁছালে কি আপনাকে অবশ্যই সিগন্যাল দিতে হবে? আমাকে ডান দিকে সংকেত দিতে হবে। বাকি প্রশ্নগুলো পরে নেবেন একটু সময় নিয়ে। পরবর্তী লাস্ট তিরিশ নম্বরের প্রশ্নে চলে আসলাম। এই চিহ্ন কি ধরনের বিপদ নির্দেশ করে? বামে মোড়, ডাবল ইনফ্লেকশন, ইনফ্লেকশন পিচ্ছিল রাস্তা, এটা হলো ডানে ঘোরা পিচ্ছিল রাস্তা। ওকে, দেখেন আমি তিরিশ নম্বর প্রশ্ন আসলাম। এখন আমি যখন পরবর্তী দেবো তখন আমার উত্তরগুলো আসবে যে আমি কি করছি, ফেল করছি না পাস করছি। দেখেন ওয়েল ডান, আমি নব্বই পার্সেন্ট পাস করছি, মানে তিরিশটার মধ্যে সাতাশটা প্রশ্ন সঠিক দিছি। You successful passed the test, আমি সাকসেসফুল হয়েছি। দেখেন যেটি ভুল করছি এখানে করজ চিহ্ন দিছে, তো করজ চিহ্ন দিছে, করজ এই দেখেন করজ চিহ্ন দিয়ে রাখছে। এই তিনটা ভুল করছি, যে তিনটা ভুল করছি আপনাদেরকে দেখাই। এটা আমি কি উত্তর দিছিলাম একটা, এই দেখেন এটা দেখেন, এটা কিন্তু আমি প্রশ্নটা পারি কিন্তু আমি মনোযোগ দিয়ে পড়ি নাই, এই জন্য ভুল করছি। সাদা গাড়িটি লাল গাড়ির অন্ধস্থানে রয়েছে, কখন এই বিপজ্জনক হতে পারে, আমি এটা ভুল দিছি। কিতা দিছিলাম, লাল গাড়ির চালক চাইলে ডানে লেন পরিবর্তন করতে পারে। দেখছেন কথার ফেরে এটা দিছি, ভুল হয়েছে। এটা প্রথমটা সঠিকটা দেখে নেন আপনারা। ওকে, তো এই হলো। এখন নেক্সটে যাইতে পারবো কি না? হ্যাঁ নেক্সট। এরপর আরেকটা ভুল করছি কোনটা, এইটা দেখেন সামনে ভুল করছি। এটা এটা পরি এটার প্রশ্নটা ছিল কি, সামনের পরিকল্পনা করুন, আপনি রাস্তা একটি চক্করের কাছে আসছেন যেখানে নীল তীর রয়েছে এবং আপনি রাউন্ড ওভারটি তৃতীয় স্থানে বামে দিকে ঘুরতে ছেড়ে যেতে চান, গোল চত্বরের ভিতরে কোন লেনটি নিতে হবে? আমি বলছিলাম দুই নম্বর, এটা হলো এক নম্বর, এক নম্বর লেনটি আপনাকে নিতে হবে। দেখেন আরেকটা ভুল করছি কোথায়, নিচে। আরেকটা ভুল কোথায় করলাম, এইটা এটা দেখেন সামনে পরিকল্পনা করুন, আপনি রাস্তার একটি গোলচক্করের কাছে আসছেন, নীল তীর রয়েছে এবং আপনি রাউন্ড ওভারটি তৃতীয় অবস্থানে বাম দিকে ঘুরতে ছেড়ে যেতে চান গোল চত্বরে, ওইটা তো দেখাইছিলাম। তাহলে দুই নম্বর বলটা কোনটা, এটা সাদা গাড়িটি, এটা তো দুই নম্বরটা, এটা এক নম্বরটা, হ্যাঁ এক নম্বরটা এটা, এটা দেখেন এটা কি করছিলাম, গোল চত্বরের সংকেত। আপনি ঘোড়ার গোল চত্বরে ঘোড়ার নালের পালা করতে চান, আপনি কখন ডান দিকে সংকেত দেওয়া শুরু করবেন? এটা হলো দ্বিতীয় অবস্থান দ্বীপের স্তরে, তৃতীয় অবস্থান দ্বীপের স্তরে, তৃতীয় অবস্থানে আমি সঠিক দিছি, বল দিছিলাম। তো যাই হোক আমি ফার্স্ট করছি। তো এটা হলো মক টেস্ট, আপনারা দেখবেন। ওকে, ভালো থাকবেন, সুখে থাকবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।